কিছু কাজ হবে? আমার তো মনে হয় কিছু কাজ হবে না। প্রচুর চেষ্টা করছে, অনেক লোভ দেখাচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, ওরা নিতে চাইছে। একটাকে তো ভুল বুঝিয়ে নিয়ে নিয়েছিল, আবার সে ফিরে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে, একটা কথা আমি বুঝি, একটা কথা বলি আমি, আপনারা আমাকে ভরসা করে ভোটটা দিয়ে আপনাদের ভরসা আমি রেখেছি না ভেঙেছি, আপনারা একটু বলুন তো। হ্যাঁ, আমি এখান থেকে বলছি, আমার কাছ থেকে মিনিস্ট্রি অফার ছিল, আপনারা জানেন, টাকা পয়সা থেকে শুরু করে সব অফার ছিল, কিন্তু আমি সবটাই কি করেছি, দূরে সরিয়ে দিয়েছি। কারণ আপনারা যে ভালোবাসা আস্থা আমার উপরে রেখেছেন, এটাই আমার কাছে বড় পাওনা। এই আপনাদের ভালোবাসাই আমি বারবার পরাজিত হয়, আগামী দিনেও পরাজিত হব। ঠিক একইভাবে বলবো, যে ভরসা করে আমাকে ভোট দিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, একা হলেও সারা রাজ্যের মানুষের হয়ে যেভাবে বলতে সাহস পাচ্ছি, ক্ষমতা পাচ্ছি, এই ভাঙড়ই আগামী দিনে দেশকে পথ দেখাবে। আপনাদের কাছে অনুরোধ করব, 1 তারিখে আপনাদের মূল্যবান ভোটটা খামচিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। 543-এর মধ্যে একটাই যথেষ্ট। একদিকে যেমন আমি 294টার মধ্যে 293টার সাথে বুঝে নিচ্ছি, পার্লামেন্টে গিয়ে 543-এর মধ্যে 542কে একাই বুঝে নেবে, যদি আপনারা আমাদের সাথ দেন। হবে তো নাকি ভাই? হবে তো? হবে তো? ভোটের দিনে মাথা ঠান্ডা করে ভোট করাবেন, কোনো কারো প্ররোচনায় পা দেবেন না। তবে তার আগে একটা বলে দিই, ভোটের আগের দিনে ও খুব লাফালাফি করবে তৃণমূলের উন্নয়ন বাহিনী। ভোটের আগের দিনে খুব লাফালাফি করবে, ওদের লাফালাফিতে ভয় পাবেন না। সকাল সকাল যাবেন, এজেন্ট হয়ে বুথে বসবেন, আর বাকি যারা রিলিভার থাকবেন, যারা ভোট দিতে যাবেন, যদি কোনো জায়গায় আটকায় আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নেতৃত্বরা পুলিশ অবজারভারের সাথে সরাসরি যোগাযোগ করবে এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দান করতে নিয়ে যাবে, ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিয়ে ফিরে আসবেন। আর 4 তারিখে বেটাদের কি হবে? বিদায় হবে। আজকে আমি ইতিপূর্বে একটা কথা বলেছিলাম, মিডিয়াতে বলেছিলাম, কি বলছে মমতা ব্যানার্জি নাকি ভাঙড়ে শান্তি চাই। ওই মমতা ব্যানার্জি ভাঙড়ে শান্তি চাই মানে শওকাত মোল্লা নোটোরিয়াস ক্রিমিনালটাকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে আর ভাঙড়ে শান্তি ফিরবে? যে তুই বোম্বা দিস তাকে দিয়ে ভাঙড়ে শান্তি ফিরে, ওটা মনে হয় ওদের কানে পৌঁছেছে, ওই জন্য নাকি আবার ভাঙড়ে অবজারভার চেঞ্জ হয়েছে। এখন কি ভাঙড়ে অবজারভার? ওরে বাবা, ওরে বাবা, হ্যাঁ ভালো তো, আমাদের কি কোনো অসুবিধা হবে? এ ভাঙড়ের মানুষের অসুবিধা হবে?
আমাকে প্রশ্ন করেছিল যখন ভাঙড়ে থানা বাড়াবে বলছিল, ভেবেছিল আমাদেরকে থান জব্দ করে ফেলবে। তো আমাকে প্রশ্ন করেছিল ভাঙড়ে থানা বাড়ছে কি বলছেন? আমি বলেছিলাম ভাঙড়ের গ্রামে গ্রামে নয়, পাড়ায় পাড়ায় থানা করে দিলে ISF শান্তিতে থাকবে। পাড়ায় পাড়ায় থানা করে দিক না। দুঃখের বিষয়, আজকে শুধুমাত্র পুলিশকে দিয়ে ভাঙড়ে বলটা চলছে।
অধিকারের কথা তারা যে বলতে শিখেছে তাদেরকে পিছিয়ে রাখতে হবে।
শুধু ভাঙড় নয়,
আমাদের যারা একাধিক পঞ্চায়েত সমিতির মেম্বার আছে তারাও বিডিও অফিসে গিয়ে তাদের এলাকার সমস্যার কথা বলছে। বিডিও সাহেব থেকে শুরু করে যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি বা সহসভাপতি আছেন তারাও কোনো রকম গুরুত্ব দিচ্ছে না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, যারা বলছে যে এই সমস্ত কাজ পারবে না, কিন্তু একজন জেলা পরিষদ, একজন অন্যান্য যারা পঞ্চায়েত সমিতির গ্রাম পঞ্চায়েত যাদের জেতা মেম্বার আছেন, যারা ইলেকট্রিক মেম্বার, তাদের যে কতটা গুরুত্ব, তাদের যে কতটা জোর, যদি সঠিক ভেবে বর্তমান যারা শাসক ক্ষমতায় আছেন তারা যদি গুরুত্ব দেয়, এলাকা কিন্তু মুহূর্তের মধ্যে সেজে উঠবে। সেই আশা ভরসা নিয়ে আপনারা আমাদেরকে ভোট দিয়েছিলেন। আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় যিনি যে স্বাস্থ্যকেন্দ্র উন্নত মানের করার কথা দিয়েছিলেন, তিনি এমএলএ, তানার বছরে 60 লক্ষ টাকা, তিনি কি করবেন? তিনি 60 লক্ষ টাকা নিয়ে একটা হসপিটালের জায়গা কেনারও টাকা হবে না 5 বছরে। তিনি অনেক চিন্তা ভাবনায় আছেন ভাঙড়ে কিভাবে একটা হসপিটাল করা যায়। আমি চিন্তা ভাবনা করে দেখলাম, যদি এবারে আমরা আমাদের দলের পক্ষ থেকে যিনি যাদবপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ভাইজান মনোনীত প্রার্থী নূর আলম খান মহাশয়, তানাকে যদি জেতানো গিয়েছে, এই হসপিটাল করাটা আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়ের কাছে সহজ হয়ে যাবে। তাই আমি ভাঙড়ের আপামর জনগণ যারা আছেন, বন্ধুগণ, এবং আমাদের বিগত দিন যারা সাথ দিয়েছেন, তাদের কাছে আর একটা বার আমি হাত জোর করে নিবেদন করব, আপনারা এদিক ওদিকে ভোট দেবেন না। আপনাদের মূল্যবান ভোটটা আগামী 1 তারিখ 1 জুন মূল্যবান ভোটটা খাম চিহ্ন 7 নম্বর বোতাম টিপিয়ে আমাদের প্রার্থী নূর আলম খান মহাশয়কে জেতাবেন। তাহলে ভাঙড়ের একাধিক স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান একজন এমপির কাছে ইজি ব্যাপার, তিনি কিন্তু দ্রুত করে দেবে এবং নওশাদ সিদ্দিকীর স্বপ্ন সফল হবে, ভাঙড় মানুষের দীর্ঘদিনের চাওয়া পাওয়াও সফল হবে। তাই প্রত্যেকের কাছে এই আশা ভরসা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
ভাঙড়ে ঢোকার সময় দেখছিলাম যে ভোজেরহাটে পশ্চিমবাংলায় একটা সব থেকে বড় চোর ঢুকেছে। সেই বড় চোরটা বলছে শওকাতের ওপর আর বিশ্বাস করতে পারছে না, মানে মালটাল কামিয়ে আর পাঠাতে বোধহয় পারছে না সেইভাবে। বলছে আমি ভাঙড়ের দায়িত্ব নেব, কারণ আর দেখতে পাচ্ছি ভাঙড় থেকে আমার যে সমস্ত ভাইরা ডিজে বাজিয়ে যাচ্ছে, তারা তো পাড়ায় এক একজন ডিম চোর, মুরগি চোর, হাঁস চোর, ত্রিপল চোর, আমফানের টাকা চোর, আমার বাচ্চাদের মিড ডে মিল চোর, 100 দিনের কাজের টাকা চুরি করেছে, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে, এই ভোজেরহাটে চোরের সভাটায় যাচ্ছে। আর ওদের নেত্রী কন্ডম নেত্রী বলছে, তার কোনো বক্তব্য নেই এই ভাঙড় নিয়ে, বলছে দে দে পাল তুলে দে, পাল তুলে দে। কি বলবো বলুন তো, ওহিদুল বলে দিয়েছে এদের মানে যাদের একখান কাটা রাস্তার ধার দিয়ে যায়, এদের দুখান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আর আপনার ভাঙড়ের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, আজকে তার দুটো সভা ছিল, এই পোলের হাটের সভা, এবং আমরা সে খবর পেল যে আমার আজকে হারোয়াতে যে সভাটা আছে, এই শওকত বাহিনী, শাহজাহান বাহিনী সেখানে আমাদেরকে স্টেজটা করতে দিল না। বুকের পাটা নিয়ে আমাকে বললেন, বিশ্বজিৎ দা আপনি ভাঙড় ছেড়ে যাবেন না, আমি সেখানে যাচ্ছি, দেখি তৃণমূলের কোন মায়ের লাল আছে আর কোন খাকি পোশাক পরা পুলিশ আছে, আমি গিয়ে দেখে নেব। সেখানে বাঘের বাচ্চাটা দাঁড়িয়ে স্টেজ বেঁধে বক্তব্য রেখে আবার এখানে আসছে ছুটে। আমরা বলতে চাইছি যে খাকি পোশাকধারী পুলিশ আপনাদেরকে সম্মান করি, আমরা সংবিধানটা পড়ানোর কথা বলছি, সংবিধানটা আমার বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার কথা বলছি, আমরা মাঠে ময়দানে লড়াই করছি। আর আমার কারিমুল ভাই বলছে অনেক হয়েছে, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, ভাঙড়ে রক্ত ঝরেছে পঞ্চায়েত নির্বাচনে। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এই খাকি পোশাক আর সাদা পোশাক যদি এই ভাঙড়ের বুকে, হ্যাঁ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে এই ভাঙড়ের পুলিশ যদি 2 ঘন্টা নিরপেক্ষ ভূমিকা থাকে, এই আরাবুল বাহিনী, এই শওকত বাহিনী, এই ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে। এই কথাটা বলতে চাইছি। কিন্তু যে কথাটা বলতে চাইছি, আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, কোথায় যাব আমরা, কি করব আমরা? আমাদের কাছে চাল চুরির টাকা নেই, ডাল চুরির টাকা নেই, আমাদের কাছে 100 দিনের জব কার্ড চুরির টাকা নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি নেই, গরু চুরির টাকা নেই, কয়লা পাচারের টাকা নেই, আমার বৌদিমণি সোনা পাচারের টাকা নেই। আমার মায়েরা, যারা মায়েরা এসেছেন, তারা হাঁস বেচে সংসার চালান, মুরগি বেচে সংসার চালান, তারা ডিমটা বেচে সংসার চালান। আর আমার যারা চাষি ভাইরা আছে ভাঙড়ের বুকে, এই মমতা বন্দ্যোপাধ্যায় ষড়যন্ত্র করছে, আবার এখানে প্লেন, এখানে তারা এয়ারপোর্ট করবে।
এই পোলের হাটের মানুষ বিপ্লবের মাটি, তারা পাওয়ার গ্রিডে রাতের ঘুম মমতা বন্দ্যোপাধ্যায় ছুটিয়ে ছেড়েছে। আমরা সেই আন্দোলনকে স্যালুট জানাই। আর আমার নওশাদ সিদ্দিকী চেয়ারম্যান বলেছে, এই পোলের হাটের মানুষের এক বুক রক্ত দেবে, তবু এখানে কৃষকের জমি তাদেরকে আমরা ছেড়ে দেব না। নাঙল যার জমি তার, এই কথাটাই আমরা বলতে চাইছি। আমরা বলতে চাইছি, সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে একদিকে আমাদের বন্ধু কমরেডরা তারা মিথ্যেভাবে প্রচার করার চেষ্টা করছে, আর আমার যারা বন্ধু নেতারা আছেন, আমি বলবো যারা কংগ্রেসের বন্ধুরা, তাদের শুভ বুদ্ধির উদয় হচ্ছে এবং তারা বুঝতে পেরেছে আমার ভাই আজকে তো এসেছে, কংগ্রেসের থেকে জয়েন করেছে, এর জন্য জোরে হাততালি হবে। আমরা যে সঠিক পথে আছি তার প্রমাণ আপনারা আজকে এই উপস্থিতির মধ্যেই। আপনাদেরকে আমরা বিরিয়ানি দিইনি, 200-500 টাকা দিতে পারিনি, আপনারা এসেছেন নওশাদ সিদ্দিকী জয়গান করতে করতে, আপনারা ISF এর জয়গান করতে করতে। আমরা জানি আপনাদের ভয় আছে, এই শওকত বাহিনী, এই আরাবুল বাহিনী, এই হাকিমুল বাহিনী আপনার আবার বাড়ি ভাঙতে পারে, আবার বোম মারতে পারে। কিন্তু শুনে রাখুন, আপনার বাবা জেলে, শওকত মোল্লা তিহারে যাবে, তার নাম লেখা কমপ্লিট হয়ে গেছে। ভাইপো বিপদ বুঝতে পেরেছে, ভাইপো বলছে ভাঙড়কে ছাড়া যাবে না, কারণ ভাঙড়ের মাটি দুর্জয় ঘাটি। আরাবুল জেনে গেছে, শওকাতে জেনে গেছে। আর এই আগুনের মাটিতে, এই আমাদের কৃষকের যে মাটি, এই দুর্জয় ঘাটিতে ভাইপো বাহিনী শুনে রাখুন, আপনি আবার দায়িত্ব নিচ্ছেন, হাত পোড়াতে যাবেন না, আমরা রক্ত দেব। ভাঙড়ের মাটি, 1 ইঞ্চি মাটি আমরা তৃণমূলকে ছাড়বো না, এই শপথ আমরা নিচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বলতে চাইছি, আমরা ব্যারাকপুর লোকসভায় আমরা প্রার্থী দিয়েছি আমাদের বন্ধু জামির হোসেন অ্যাডভোকেট। আমরা যেখানে দেখলাম ভোটের আগের দিন শয়ে শয়ে মানুষ আমাদেরকে বলছে আমরা বুথের এজেন্ট হব, বুথের স্লিপ দেব। আর এই তৃণমূল কংগ্রেস, এই আরাবুল বাহিনী, এই শওকত বাহিনী আমাদের যে ইলেকশন এজেন্ট ছিল তার সই নকল করে তৃণমূল নেতাদের হাতে আমাদের পোলিং এজেন্টের ফর্ম বিলি করে দিয়েছে। আমরা ধরে ফেলেছি, আমরা তাড়াতাড়ি, আমার দলের চেয়ারম্যান বলেছে, আমরা তাড়াতাড়ি ঘোষণা করে দিয়েছি, ECI দিল্লিকে আমরা খবর পাঠিয়েছি, আমরা রাজ্যপালকে খবর পাঠিয়েছি, আমরা রুখে দিতে পেরেছি তাদের ষড়যন্ত্র। এই রকম ষড়যন্ত্র আবার লাল ঝান্ডা বাহিনী করতে পারে, তৃণমূল বাহিনী করতে পারে, আর সুযোগ বুঝে বিজেপিও সুযোগ নিতে পারে। কারণ আপনারা শুনে রাখুন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেনি, আমার দলের চেয়ারম্যান বলেনি, ওদের দলের নেতা যিনি সারদা নারদা MPS রোজ ভ্যালির টাকা খেয়ে তিনি এখন পাগলা সেজে বীজপুরের মাটিতে শুয়ে রয়েছে। আমরা বলতে চাইছি, প্রতিনিয়ত আমাদের ষড়যন্ত্র। আমরা যদি রাস্তার সামনে দিয়ে দুপা হেঁটে যাই, আমি কারিবুলকে বলবো, আমি আমাদের রাইনুরকে বলবো, ভাঙড়ের নেতাদেরকে বলবো, আপনারা আজ থেকে এই রাতের বেলা পাহারা দিন, যে পাহারা আমরা 1992 সালে দিয়েছিলাম। পশ্চিম বাংলার মানুষ 1992 সালের আমার যারা চাচারা এসেছেন, আমার যারা চাচিরা এসেছেন, আমার যারা কাকারা এসেছেন, কাকিরা এসেছেন, 1992 সালে ফিরে যান। সেদিন আমরা উত্তরপ্রদেশে কি দেখলাম? ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের কৃষ্টি, এই বিজেপি, এই আরএসএস ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য বাবরি মসজিদ ধ্বংস করেছিল। সেদিনকে পশ্চিমবঙ্গ ছাড়া আমরা দেখেছিলাম সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছিলাম আমরা। সেদিন আমার বাবা মা শঙ্কিত হয়েছিল। আমরা তখন 3-4-এ পড়ি, তখন আমার বাবা বলছে বাড়ির থেকে বেরোস না, বাড়ির লাইট বন্ধ করে রেখে দিতে হবে, কারণ যদি আবার পশ্চিমবাংলার মাটিতে আবার সাম্প্রদায়িক আগুন জ্বলে। তখন রাত 10টার সময় আমার বাবা পাশের মুসলমান পাড়া থেকে মিটিং করে এসেছে, বাড়িতে এসে আমার মাকে আশ্বাস দিচ্ছে, আমাদেরকে আশ্বাস দিচ্ছে, বলছে কোনো ভয় নেই, কারণ আমার বাবা মসজিদ কমিটির সঙ্গে মিটিং করে এসেছে। আমার চাচারা মাথায় টুপি পরে, আমার চাচিরা বোরখা পরে, আমার মা, আমার কাকিমারা, আমার জ্যাঠা, আমার কাকি, আমার জেঠিমারা রাতের অন্ধকারে হাতে হাত রেখে রাতের অন্ধকারে মসজিদকে পাহারা দিয়েছে। আমার ভাইরা, আমার মায়েরা, যারা মায়েরা, আমার চাচিরা বোরখা পরে, আমার চাচারা টুপি পরে মসজিদকে পাহারা দিয়েছে। পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দিইনি। আমরা সেই বাংলা চাইছি, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই বাংলা চাইছে। আমরা বলতে চাইছি আমার মুসলমান ভাইরা তারা নিরাপদে মসজিদে টুপি পরে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, পুজো করবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী এই সায়নী ঘোষের মতো শিবলিঙ্গে কন্ডম পরানোর নির্দেশ আমার দলের চেয়ারম্যান দেয় না, আমার দলের সেনাপতি দেয় না। আমরা বলছি প্রত্যেকটা ধর্ম মানুষের আবেগ, প্রত্যেকটা ধর্ম মানুষের বিশ্বাস, এই ধর্মকে আঘাত করা যাবে না, ধর্মকে মানুষের আমাদের রাজনীতির সঙ্গে মেশানো যাবে না। আমরা এই কথাটা বলছি। আদিবাসী মানুষ তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে ডঙ্কা বাজিয়ে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। এই বাংলা আমরা দেখতে চাইছি। আমার দলের আব্বাস সিদ্দিকী বলছে, আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে, নানা ভাষা নানা।